দুর্গাপুজো এলো আর একডালিয়াএভারগ্রিন দেখা হলো না, এটা তো হয় না। ছোটোবেলা থেকেই একডালিয়াএভারগ্রিন দেখে আসছি এবং ছোটোবেলা থেকেই দেখে আসছি এনারা প্রত্যেক বছর সাউথের একটা প্যান্ডেল করেন মন্দিরের আদলে। আর সবথেকে বেশি স্পেশালিটি, এক তো মন্দিরের আদলে করেন, মনে হয় যেন অরিজিনাল মন্দিরটাই এসে গেছে, সাউথ ইন্ডিয়া থেকে এসে দাঁড়িয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে ঝাড়বাতিটা লাগানো হয় সেটা ভীষণ রকম স্পেশাল হয়, মানে খুবই সুন্দর দেখতে হয়। ওই রকম ঝাড়বাতি কোনো কলকাতার প্যান্ডেলে কিন্তু দেখা যায় না। তা চলো তাহলে এবার ভেতরটা দেখে নিই। অপূর্ব সুন্দর কাজ। এটা কিন্তু আমরা সকাল সকাল গেছিলাম, সকাল 7টা নাগাদ, তখনই কিন্তু এরকম ভিড়। এবং দেখো প্রত্যেকটা কাজ ভীষণ নিখুঁত করে করা। এই যে ছোট ছোট মূর্তিগুলো রাখা হয়েছে সেইগুলো দেখো, মা দুর্গা কিন্তু এখানে চিরন্তন রূপেই ধরা দেন। আর এই সেই ঝাড়বাতি কি অপূর্ব, দেখলেই চোখ মন দুটোই ভরে যায়। তো মা দুর্গার কাছে তখনও সকালবেলা বলে হয়তো অতটা এখনও ভিড় হয়ে হয়নি, সেই জন্য একদম সামনে পর্যন্ত পৌঁছাতে পেরেছিলাম। প্যান্ডেলের কাজ কিন্তু অপূর্ব, দাঁড়িয়ে আমি বহুক্ষণ দেখলাম প্যান্ডেলের কাজগুলো, আর ভাবি যে এত সুন্দর প্যান্ডেল, মানে এগুলো যদি রেখে দেওয়া যেত তাহলে কতই না ভালো হতো। তো গরম কিন্তু খুবই ছিল, সেই জন্য ওখান থেকে বেরিয়েই মেয়ে আইসক্রিম খুঁজে নিয়েছে, আইসক্রিম কাউন্টার থেকে আইসক্রিম দেখে নিয়েছে। আর এই আরও একবার প্যান্ডেলের ভেতরে ছবিটা দেখিয়ে নিই। মেয়ে ছবি তুলতে চায় না, তাও জোর করে ধরে ওকে ছবি তুলেছি। বলেছি যে হাস হাস তাহলে তবেই আইসক্রিম পাবি, না হলে কিন্তু আইসক্রিম পাবি না। যাকগে এক প্রকার জোর করেই তাকে হাসানো হয়েছে। এখানে প্রতিমার রূপ কিন্তু অপূর্ব সুন্দর হয় এবং ওনারা প্রত্যেক বছর এই রকমই প্রতিমা করেন। দুর্গাপুজোয় একডালিয়া বা একডালিয়ার পুজোটা আবার সুব্রতর পুজো নামেও পরিচিত। সুব্রতর পুজো মানে সুব্রত মুখোপাধ্যায় যিনি ছিলেন, তিনি মেন হোতা ছিলেন, তো তার নামেই পুজোটা পরিচিত হয়েছিল। যাক, এখন এই পুজো নিজের নামেই পরিচিত, একডালিয়াএভারগ্রিন। আর সত্যি কথাই এভারগ্রিনই বটে। আর দেখো কি নিখুঁতভাবে এই যে মূর্তিগুলো তৈরি হয়েছে, অপূর্ব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা কিন্তু শোলা দিয়ে তৈরি হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লেগেছে। এটা দেখা হলো, এরপরে আমরা সিংহি পার্কের দিকে চলে যাব। তো যাওয়ার পথে এরকম ছোট ছোট মাটির ফল, মাটির পুতুল এইসব বিক্রি হচ্ছিল, তাই সব দেখতে দেখতে যাচ্ছিলাম। এরকম রেডিমেড মেহেন্দি করা, ডাবালা, কানের দুল, গলার মালা, কোনো কিছুই বাকি থাকে না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর তোমরা কি এই প্যান্ডেলটা দেখতে গেছিলে সেটাও জানিও। ভালো থেকো সকলে।